আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এই তো দেখেন, একদিন হেল্পিং আসিনি তাই আমাদের কি অবস্থা, 12টা বেজে গেছে। হ্যাঁ, ঘর মুছতে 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 12টা বেজে গেছে। শরীরের আমার কি যে কষ্ট, আসলে আমরা কি বলবো, একদিন হেল্পিং না আসলে বোঝা যায় যে কত কষ্ট। আমরা তো চিল্লাচিল্লি করি হেল্পিংয়ের সাথে যে কেন আসো নাই, কেন এটা করো নাই, সেটা করো নাই। তা আমরা কাউ আর হেল্পিংয়ের লোক আসলে আমাদের এইভাবে চিল্লাচিল্লি করা উচিত না। এই তো ড্রয়িং রুম গোছাইতাছি, ড্রয়িং রুমের অবস্থা এই যে বালিশ টালিশ দিয়ে কুসুম টুসুম দিয়ে সব কিছু দিয়ে গোছাইলাম। আবার অনন্যার বার্থডে গেছে, সেই বেলুনগুলি খুলে ওখানে রাখা হয়েছে। এই সময় যদি আমার রিজিক সোনা আর আমার রোজা বুড়ি থাকতো তাহলে বেলুনগুলি ফোটাইতো, আরও একটু বেশি মজা হইতো। পাশাপাশি এই তো, আর আমরা যারা একটু হেলদি আছি তারা আসলে একটু ঘরের সংসারে কাজ করলেও ভালো, কারণ হাত পা লাড়াচাড়া হয়, এটা একটা ব্যায়ামের কাজ করে সম্ভবত। কারণ অনেকেই বলে, অনেক ডাক্তারাই তো রান্না করে আবার টেবিলে রাখলাম, আজকে রান্না করে টেবিলে রেখে দেখাচ্ছি কি রান্না করলাম। আবার এসে তো আমার আবার রুম গুছাইতে আসলাম, রশির থেকে কাপড় কিছু আনলাম, আইনে এটা আবার বাজ দিতে হচ্ছে। আল্লাহ, আমার হেল্পিং কত কাজ করে, আসলে আমি বুঝতেই পারি না যে কত সে কাজ করে। ঘাম মুছতেছি আর ঘাম মুছতেছি, কি অবস্থা। আর এটা কিন্তু হাতের একটা ব্যায়াম হচ্ছে। আবারও বলছি, যারা আমরা হেলদি টাইপের আছি, আসলে আমাদের যতই হেল্পিং থাকুক নিজেদের কাজ নিজেদের একটু করা উচিত। করলেই যে হাত পা গুলো একটু লাড়াচাড়া হচ্ছে, এটা কিন্তু আসলে ভালো শরীরের জন্য। তো এই তো বিছনা গোছাচ্ছি, ওইটা গোছায় আসছি, আবার এই বিছনাটাও গোছাইলাম। না আমার যদিও কষ্ট হয়, কিন্তু শরীরটা কেন যেন একটু পাতলা পাতলা লাগতেছে, কারণ হাত পা লাড়ালাড়ি করতেছি, ভালোই লাগতেছে, খারাপ না। একটু কষ্ট হচ্ছে আর কি, ঘাম গম ফেলাচ্ছি। এই তো রুমটা গোছাইলাম, এখন যাচ্ছি আবার থালা বাসন ধুইতে, দেখি থালা বাসন কতটা আছে, কারণ কাজ তো শেষ করা লাগবো তো। এই তো থালা বাসন ধুচ্ছি, কাজ প্রায় শেষ করে আসছি। আজকে আর বেশি কিছু করবো না, কাপড়ও কাচবো না, এই থালা বাসনগুলি ধুয়ে রাখবো, এটি করবো ভাবছি। আর কারণ একই দিনে এত লোড নিতে পারবো না, কারণ আমি বুঝছি যে না আজকে কাপড় চোপড় ধোয়া যাবে না, থালা বাসন দিয়ে ধুয়ে গোছাইয়ে রাখবো। আমি তো অনেক টায়ার্ড হয়ে গেছি যে আসলে এত কষ্ট ঘর সংসারের কাজ।
তুমি তো এমনিই অসুস্থ আবার।
হ্যাঁ, আমি তো এমনি অসুস্থ মা, তুমি তো জানো অনন্যা। আর আজকে অনেক কাজ করলাম, জানি না শরীরটা কেমন লাগবে, রাত্রেবেলা শুইতে গেলে বুঝবো শরীর হাত পা কেমন লাগে, বুঝতেছি না। না আমার কাছে এমনি কষ্ট হইলেও ভালো লাগতেছে, হাত পা একটু লাড়ালাড়ি হয়েছে। এই তো এখন লাঞ্চ করব আমরা, যাচ্ছি লাঞ্চে। এখন টেবিলের উপর রাখবো থালা বাসনগুলি। যে অনেক মোটা হয়ে গেছে আমি।
কারণ এই তো টেবিলে চলে আসলাম, এখন অনন্যাকে ডাকতেছি, অনন্যা আসো, লাঞ্চ করতে চলে আসো মা। কারণ আমরা যে মুরগি রান্না করছি আর কাতলা মাছের ফুলকপিতে তরকারি রান্না করছিলাম সেটা আছে, বাইলা মাছের তরকারি রান্না করছি। আবার এদিকে বাজার নিয়ে আসছে, দেখেন কি জ্বালা, এই টাইমে যদি বাজার নিয়ে আসে কেমন মেজাজটা খারাপ লাগে। কখন আমি এটা গোছাবো, আজকে হেল্পিং আসেনি, আমি কখন গোছাবো, আমার তো ভালো লাগতেছে না। দেখা যাক কি আনলো। এই তো কাসকি মাছ আনছে। কাসকি মাছ অবশ্য খেতে অনেক স্বাদ মজা লাগে, কিন্তু ধুইতে গেলে তো 12টা বাজে যায়। এখানে দেখি আবার কি আনলো, আনছে তো ধইনা পাতা, কারণ কাসকি মাছের সাথে যে কথা সেই কাজ, এটা একটা কথার কথা। কারণ কাসকি মাছের সাথে ধইনা পাতা টমেটো না দিলে একটু ভালো লাগে না। আবার ছোট ছোট আলু আনছে লইট্টা শুটকি দিয়ে খাওয়ার জন্য। মুখটা বাঁধা কে, ওর বাবা মুখটা বাঁধা দেখে তো ভয় লাগছে, এটার ভিতরে আবার কি আছে আল্লাহই জানে। দেখি তো কি আছে। আল্লাহ, মুখ বাঁধা কে, ওরে খাইছে রে।
এটা দেখি সাপের মতো লাগতেছে।
ওরে মা, না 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 না, এটা শোল মাছ সম্ভবত, তারাও ওরে খাইছে রে। দেখেন আপনারা শোল মাছটা কীভাবে লাফ দিল আমার কাছে থেকে, আমার তো অনেক ভালো লাগলো। অবশেষে শেষ কাজ করার পরও মানে ভালো লাগলো মাছটার ফালটা দেখে। জানি না আপনারা কি বলেন, লাফানি বলেন না ফাল বলেন, কোন দেশে কোন ভাষা বলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। মাছটা খোলার সাথে সাথে এমন একটা লাফ মারলো, আমার অনন্যা তো ভয় পেয়ে গেছে, ও অনেক ভয় পেয়ে গেছে। এই তো আবার কুমড়া, কুমড়া মানে কি মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়াও খেতে অনেক মজা লাগে, চিংড়ি মাছ দিয়ে চাকচাক করে ভেজে খাবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।